বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসুদ আহমেদ। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই গাড়িটি যাবে হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলায়, যেখানে আমরা ডেলিভারি করছি 36 ইঞ্চি ইতালিয়ান নইচার ডিজাইন, 36 ইঞ্চি বা 3 ফুট। এই ডিজাইনগুলি খুবই সুন্দর এবং খুব ইউনিক একটা ডিজাইন। এগুলো উচ্চতায় 36 ইঞ্চি এবং এখানে যে প্রস্থটা আছে, প্রস্থটা হচ্ছে 8 ইঞ্চি। এটা আপনার ছাদের সৌন্দর্য বাড়িয়ে তুলবে বহুগুণে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনার ছাদকে আরও আকর্ষণীয় এবং সৌন্দর্য বাড়িয়ে নিতে আমাদের এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমরা দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার নিয়ে সারা বাংলাদেশে আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সেবা প্রদান করছি। এই নইচার পাশাপাশি আরও যাবে হচ্ছে 4 ফুট ব্যালকনি পিলার, 10 ইঞ্চি পিলার ক্যাপ বটম এবং চাইনিজ কভার ডিজাইন। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। হ্যাঁ, এখন লোড হচ্ছে 4 ফুট ব্যালকনি পিলার। এগুলোর ভিতরে 4 ইঞ্চি পরিমাণ গ্যাপ রয়েছে, যেখানে আপনি অনায়াসে 3 থেকে 4টি রড বসিয়ে ঢালাই দিতে পারবেন, যাতে আপনার ব্যালকনিটা শক্তপোক্ত এবং মজবুত হয়। আমাদের এই ব্যালকনি পিলারগুলো ছাদের লোড নিতে সক্ষম। আমরা দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার নিয়ে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি আমাদের এই নিজস্ব পরিবহন দ্বারা। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর উঠেছে 10 ইঞ্চি পিলার ক্যাপ দুইটা, 10 ইঞ্চি পিলার বটম দুইটা। ক্যাপ উচ্চতা 22 ইঞ্চি, বটমগুলোর উচ্চতা আছে 14 ইঞ্চি করে। ভিতরে ক্লিয়ার 10 ইঞ্চি ঢালাই দিতে পারবেন। আর উঠবে ব্যালকনি পিলার 4.5 ফুটের দুই পিস, 4 ফিট উঠেছে 4 পিস, ইতালিয়ান নইচা উঠেছে 21 পিস, সাথে চাইনিজ লাভ কভার যাবে 5 ফিট করে 10 ফিট। আমাদের মালামাল লোড করা শেষ, কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়িটি চলে যাবে ময়মনসিংহের উদ্দেশ্যে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।